হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tamanna vlog and more আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। আর একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি তামান্না, বলছি চট্টগ্রাম থেকে। আশা করি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার সব বেশ ভালো আছি। ভারী শীত আসার আগে আমি আমার ভাড়া বাসার ছোট্ট রান্নাঘরটা যেভাবে একদম ডিপ ক্লিন করে সুন্দরভাবে নতুন একটা লুকে গুছিয়ে নিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। আশা করি একটু হলে আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে। যদিও আমার রান্নাঘরে দেখানোর মতো আসলে কিছুই নাই, একেবারেই সাদামাটা, খুবই সিম্পল, বল একেবারে বলতে গেলে কিছু নাই বললেই চলে। খুবই সাধারণ একটা রান্নাঘর, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থাকবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটু বেশি ভালো লাগলে একটা কমেন্ট করে জানাতে পারেন। নতুন যারা আমার চ্যানেলে এসেছেন আজকে নতুন, অবশ্যই তাদের কাছে একটা অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আপনাদের কাছে একটা কথা, আমি অবশ্যই চব্বিশ ঘন্টা পরে আপনাদেরকে ব্যাগটা দিয়ে দেব, কারণ দেখছি কেউ যদি আমাকে নতুন এসে সাবস্ক্রাইব করে আর সাথে সাথে আমি যদি তাকে ব্যাগটা দিয়ে দেই তাহলে আমার দুইটা তিনটা সাবস্ক্রাইব একসাথে কেটে নিয়ে যায়। তাই আমি চিন্তা করছি এখন আর সাথে সাথে কাউকেই ব্যাগ দেব না। দয়া করে আপনারা চব্বিশ ঘন্টা অপেক্ষা করবেন, আমি চব্বিশ ঘন্টা পর অবশ্যই ব্যাগ দিয়ে দেব, যাতে আপনাদেরও সুবিধা আমারও সুবিধা হয় আর কি। ভিডিও শুরুতে আমি দেখিয়ে দিয়েছি আমার রান্নাঘরের যে কি অদ্ভুত একটা অবস্থা হয়েছে। আমার পুরানো ভিউয়ার্স যারা আছে, যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা অবশ্যই জানে যে আমার বাসায় বেশ কয়েকদিন মেহমান ছিল। তাছাড়া এর আগেও রান্নাঘরটা মোটামুটি একটু ই হয়েছিল, তেল কাস্টে হয়ে গিয়েছিল, ক্লিন করা হয়নি সেভাবে, এরকম ডিপ ক্লিন অনেক দিন প্রায় মাসের মতো হয়ে গেছে। তারপরে আবার মেহমান আসলো, সব মিলিয়ে একদম হযবরল অবস্থা হয়ে গেছে। তাই ভাবলাম যে এখন একদম ভালোভাবে ক্লিন করে নেই। আর এই যে জানালাটা একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছিলাম। আগে আমি জানালার গ্রিল গ্রিলগুলো ভালোভাবে মানে যেগুলো আছে আর কি জাল কাটা, ওইগুলো ভীম লাগিয়ে ভালোভাবে ঘষে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখন এই যে চুলাটা একটু ভালোভাবে ক্লিন করে নেব। জানালার ওই পাশটা আমি কখনোই ঠিকভাবে ক্লিন করতে পারি না, কারণ আমার জানালার ওই পাশে একটা নেটের মতো লাগানো আছে, কারণ ওইখান থেকে নিচে কবরস্থান, অনেক মানুষ আছে যারা কবরস্থানের ভিতরে ময়লা ফেলে, সেগুলো আসলে আমাদের ভুল করাটা উচিত না, তারপরও করে অনেকেই। তাই আর কি আমাদের যে বাড়িওয়ালা, চট্টগ্রামের ভাষায় যাদেরকে জমিদার বলা হয় আর কি, তারা আছে আর কি ওই বাইরে বাইরের থেকে একটা নেটের মতো লাগিয়ে দিয়েছে, যার কারণে এখান থেকে আর হাত ঢুকানো যায় না, পরিষ্কারও করা যায় না জানালা ঠিকভাবে। সব কিছু ক্লিন করে নিয়েছি। আর এখন এই যে বেসিনের ভিতরে থালাবাটি ছিল সেগুলো আমি ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছিলাম। তারপরে যে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। তারপরে আর বিশেষ কিছু শেয়ার করা হয়নি, একেবারে গোসল করে খাবারটা খেয়ে নিয়েছি দুপুরের। আর এখন এই যে চুলার উপরের স্ট্যান্ডগুলো আমি ধুয়ে দিয়েছিলাম, এখন শুকিয়ে গেছে। বিকালবেলা এগুলো একটু জায়গা মতন সেট করে নিচ্ছি। আর এই যে আমি আমার রান্নাঘরটা টিপটপ করে ক্লিন করে নিয়েছি, সেগুলোই আপনাদের সাথে একটু শেয়ার করব। সেভাবে আসলে দেখার মতো কিছুই নেই আহামরি, যা আছে আমার তাই নিয়েই আমি সন্তুষ্ট আলহামদুলিল্লাহ। সেগুলোই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আর যে বলেছিলাম যে নতুন একটা লুক দিয়েছি, সেটা বলতে আমার চুলাটা আগে এই পাশে ছিল, আমি এখন ওই পাশে নিয়ে গিয়েছি। আর ওই পাশে জিনিসপত্রগুলো সব এই পাশে নিয়ে এসেছি। দেখতে দেখছি এখন আবার বেশ ভালো লাগছে। কয়েকদিন পরে পরে এভাবে আসলে লুক পরিবর্তন করে দিলে মনেরও একটা শান্তি, দেখারও একটা সৌন্দর্য। আর এই যে আমার রান্নাঘরে সম্পূর্ণটা কিন্তু টাইলস করা না, অর্ধেকটা পরিমাণে টাইলস করা আর বাকি অর্ধেকে টাইলস নেই। তাই আমি এই যে একটা কর্নারে একটা এরকম স্টিকার লাগিয়ে দিয়েছিলাম। আর এই যে বাকি বাকি অংশ উপরে সব কিছু এই ছোটো মিনি র্যাকগুলো আমি পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি আবার যার যার জায়গা মতন। জানালা সব এখন খুবই ক্লিন লাগছে, আমার নিজের কাছেও খুবই ভালো লাগছে। দেখবেন সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনেও একটা শান্তি লাগে, ফুরফুরে লাগে মন একদম। এই যে গ্রিলগুলো বেশ তেল কাস্টে হয়েছিল, একেবারে ঘষে মেজে আমি সব চকচকে চকচকে করে দিয়েছি। এখন আমার কাছে খুবই ভালো লাগছে দেখতে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন আমার এই সাদা মাটা রান্নাঘরটা। এরপরে আর কিছু শেয়ার করা হয়নি, একেবারে সন্ধ্যাবেলা চলে এসেছি। যেহেতু রান্নাঘরটা ভালোভাবে ক্লিন করেছি, তাই চিন্তা করলাম এক কাপ চা কফি যদি না হয় তাহলে কেমন হয় আর কি। আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম কি খাবে, সে বলল আজকে সে কফি খাবে। তাই এই যে কফি করে নিচ্ছিলাম, এটা যদি আমি আমার নিজের জন্য করে নিচ্ছিলাম, আর আমার হাজব্যান্ডকে আগে এক কাপ করে দিয়েছি। এখন এই যে আমি আমার নিজেরটা করে একটু রিল্যাক্স মুডে এক কাপ কফি খেয়ে নেব আর আপনাদের সাথে শেয়ার করব। আজকে আর সেরকমভাবে কোনো রান্না বান্না শেয়ার করিনি। দুপুরের রান্নাটা আমি খুব চটজলদি করে করে নিয়েছিলাম, কারণ যেহেতু আজকে রান্নাঘরটা পরিষ্কার করব তাই তার আগেই প্রস্তুতি নিয়ে রাখছিলাম। খুবই সাদাবাটা রান্নাবাড়া করেছিলাম দুপুরে, যার কারণে আর সেটা শেয়ার করা হয়নি। যদি আমি সকাল থেকে রান্নাবান্না সহ ভিডিওটা শুরু করতাম তাহলে অনেক লেট হয়ে যেত কাজ করতে করতে, তাই আমি আর রান্নাবান্না সেরকমভাবে ভিডিও করিনি, অফ ক্যামেরাতে আমি রান্নাবান্না করে নিয়েছি, তাই সেগুলো আর আজকের ভিডিওতে শেয়ার করা হয়নি। রান্নাবান্নাবিহীন ব্লগ ভিডিও অনেকেই হয়তো পছন্দ করে না, আবার অনেকের কাছে ভালো লাগে। এই যে আমার কফি করা হয়ে গেছে, এখন একটু খেয়ে নেব। কথা বলতে বলতে প্রায় ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে এসে সেই বোরিং কথাটি আর একবার মনে করিয়ে দেই, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।